প্রাথমিক স্তরের প্রত্যেক শিক্ষার্থীকে দুই হাজার টাকা করে দেওয়া হবে। এছাড়া উপবৃত্তির টাকার পরিমাণ দ্বিগুণ করা হবে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় সূত্রে এই তথ্য জানা গেছে। তবে পোশাক কিনতে শিক্ষার্থীদের অভিভাবকের হাতে সরাসরি টাকা দেওয়া হবে নাকি পোশাক কিনতে তা বিতরণ করা হবে সে বিষয়টি এখনও চূড়ান্ত হয়নি। বর্তমানে প্রাথমিক বিদ্যালয়ে দেড় কোটি শিক্ষার্থীর প্রত্যেকে প্রতি মাসে একশো টাকা করে উপবৃত্তি দেওয়া হয়। উপবৃত্তির টাকা যাতে শিক্ষার্থীরা সঠিকভাবে পায় সেজন্য রূপালী ব্যাংক ও শিওর ক্যাশের মাধ্যমে শিক্ষার্থীর মায়ের হাতের উপবৃত্তির টাকা তুলে দেওয়া হয়। বিদ্যালয়গুলো অভিভাবকের সভা থেকে উপবৃত্তির টাকা বিতরণ করে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী প্রাথমিক শিক্ষায় উপবৃত্তি চালু হওয়ার পর সারা দেশে বিদ্যালয়ে শিক্ষার্থী উপস্থিতি বেড়েছে। বর্তমানে শিক্ষার্থীদের বিদ্যালয়ে উপস্থিতির হার প্রায় উনানব্বই শতাংশ। এছাড়াও উপবৃত্তির কারণে শিক্ষার্থীদের ঝরে পড়ার হার অনেক কমেছে। তাই শিক্ষার্থীদের উপস্থিতি আরও বাড়াতে এবং ঝরে পড়ার হার আরও কমিয়ে আনার লক্ষ্যে উপবৃত্তির টাকা দ্বিগুণ করা হবে বলেও জানিয়েছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। এখন যেখানে একজন শিক্ষার্থী প্রতি মাসে একশো টাকা করে উপবৃত্তি পায় তা দ্বিগুণ করে দুইশো টাকা করা হবে। প্রাথমিকের উপবৃত্তি দিতে এখন যেখানে মোট দেড় হাজার কোটি টাকা প্রয়োজন হয়, সেখানে উপবৃত্তির টাকা দ্বিগুণ করা হলে প্রয়োজন হবে তিন হাজার কোটি টাকা। প্রাথমিক স্তরে শিক্ষার্থীদের জন্য উপবৃত্তির টাকার পরিমাণ খুব কম, এমন অভিযোগ করে উপবৃত্তির টাকার পরিমাণ বাড়ানোর জন্য অভিভাবকের দীর্ঘদিন দাবি জানিয়ে আসছেন। এছাড়াও পাঠ্য বইয়ের পাশাপাশি পোশাক ও খাতা কলম ও স্কুল ব্যাগ সহ অন্যান্য উপকরণ কেনাকাটা বরাদ্দ দেওয়ার দাবি জানিয়েছেন অভিভাবকরা। প্রাথমিক ও গণশিক্ষা প্রতিমন্ত্রী জাকির হোসেন বলেন, যারা স্কুলে যাবে তারা প্রত্যেকেই উপবৃত্তির টাকা পাবে। মায়েদের হাতে উপবৃত্তির টাকা তুলে দেওয়ার পর শিক্ষার্থীদের ঝরে পড়ার হার কমেছে। অনেক বেশি সংখ্যক শিক্ষার্থী এখন স্কুলে আসছে বলেও জানান তিনি। তো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পারছেন উপবৃত্তির টাকা কিন্তু দ্বিগুণ করা হবে।